প্রতি বছরই শীত আসলেই চোখে পড়ে ছিন্নমূল অসহায় মানুষের হাড় কাঁপানো শীতের কষ্ট। শীতার্ত অসহায় ও দুস্থ মানুষের উষ্ণতা দিতে সামাজিক দায়বদ্ধতা থেকে পাশে দাঁড়ালেন ময়মনসিংহের গৌরীপুরের কৃতি সন্তান পুলিশ বিভাগের ঢাকা গুলশান বিভাগের ট্রাফিক সার্জেন্ট মাহমুদুল হাসান মাসুদ। তার সার্বিক সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও দৃষ্টি প্রতিবন্ধী ও শারীরিক প্রতিবন্ধী বৃদ্ধ পুরুষ মহিলা ছিন্নমূল অসহায় এবং এতিমখানার শীতার্ত এতিমদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। ১৪ জানুয়ারী মঙ্গলবার দুপুরে ময়মনসিংহের গৌরীপুর রেল স্টেশন চত্বরে দৃষ্টি প্রতিবন্ধী কার্যালয়ের সামনে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বল বিতরণ করেন গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান।
আসলে মানুষ মানুষের জন্য, এটা আমি আসলে গৌরীপুর খুব বেশি দিন হয় নাই আসছি, তো আমি এটা আসার পরে বারবার এটা প্রমাণ পাচ্ছি। গত কিছুদিন আগে ওই যে স্বজন সমাবেশের পক্ষ থেকে দেওয়া হলো, তারপরে সাংবাদিক ঐক্য ফোরাম, প্রেস ক্লাব থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন সকলেই দেখছি যে নিজ উদ্যোগেই আসলে গরিব মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তারই অংশ হিসেবে আজকে এখানে এসে যে বিষয়টা দেখলাম এটা আমার খুবই ভালো লেগেছে। এটা সম্ভবত একজন সার্জেন্ট সাহেব এটা তিনি সহযোগিতা করতেছেন। তো আসলে সকলে মিলে আমরা যদি সমাজের সর্বস্তরের মানুষদের সাহায্যের জন্য এগিয়ে আসি তাহলেই হচ্ছে কিন্তু দেশটা সুন্দর হবে। শুধু নিজের কথা চিন্তা করলে হবে না, আমার পাশের প্রতিবেশীটা ভালো আছে কিনা যে সেটা কিন্তু আমাদের উপলব্ধি করার সময় এসেছে। আমি মনে করি এরই ধারাবাহিকতা হিসেবে এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা সুন্দর বন্ডিং আছে এবং হচ্ছে মানুষের পাশে মানুষের দাঁড়ানোর যে একটা প্রবণতা সেটা খুবই চমৎকার। আমি এরকম আয়োজন আরও আশা করছি, মানুষ সমাজের যারা একটু বিত্তবান রয়েছেন তাদের পক্ষ থেকে এটা আমি আশা করছি। বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন, যারা ভালো ভালো চাকরি করেন এবং হচ্ছে সমাজে ভূমিকা রাখবেন, তাদের কাছ থেকে এটা আরো বেশি বেশি আশা করছি।
আমরা এই সমাজের অসহায় মানুষ, আমরা সকলে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা চাই। খুবই দুঃখের বিষয়, এই সমাজে যারা আছে আমাদেরকে যতটুকু পরিমাণ আমাদেরকে দেখা এবং সহযোগিতা করা উচিত সেই পরিমাণ সাপোর্ট আমরা পাই না। আমাদের মাহমুদুল হাসান মাসুদ ভাই সার্জন, তিনি বরাবরের মতন প্রতি বছরেই আমাদেরকে এই অসহায় দৃষ্টি প্রতিবন্ধীদেরকে শীত বস্ত্র দিয়ে থাকেন। তিনি আজও এই ৮০ জন দৃষ্টি প্রতিবন্ধীর মাঝে কম্বল বিতরণ করার জন্য তিনি এই কম্বল পাঠিয়েছেন। আমরা সকলের কাছে আহ্বান, উদাত্ত আহ্বান জানাচ্ছি এই সংস্থার পক্ষ থেকে, যে আসুন আমরা সকলে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে এই অসহায় দৃষ্টি প্রতিবন্ধীদের উন্নয়নে আমরা কাজ করি। আমাদের এই সংস্থাটি অসহায় দৃষ্টি প্রতিবন্ধীদের কল্যাণে কাজ করে। আমাদের এই সংস্থার নিজস্ব কোনো অর্থায়নে কোনো সহযোগিতা নেই, আমাদের নিজস্ব কোনো ফান্ড নেই, নিজস্ব আয়ের কোনো উৎস নেই। আপনাদের সহযোগিতায় এবং সরকারের সহযোগিতায় আমাদের এই সংগঠনটা চলে। সেজন্য এই গৌরীপুরে মাসুদ ভাই না শুধু, অনেকেই আছেন আমাদের পাশে কিন্তু দাঁড়াতে পারেন। আপনারাও যদি দয়া করে আমাদের কাছে, আমাদের প্রতি একটু সদয় হন, আপনাদের দয়া দৃষ্টি যদি দেন, তাহলে আমরা আরও অনেক দূর সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা ময়মনসিংহ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন মিয়া, গৌরীপুর উপজেলা যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ রইসউদ্দিন, সাংবাদিক ফারুক আহমেদ, সাংবাদিক হলিশিয়াম শ্রাবণ, মোহাম্মদ গোলাম মুস্তফা সহ উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার সদস্যবৃন্দ। কম্বল পেয়ে নিজেদের আনন্দের অভিব্যক্তি প্রকাশ করেন অসহায় শীতার্তরা। কম্বল পেয়ে নিজেদের আনন্দের অভিব্যক্তি প্রকাশ করেন অসহায় শীতার্ত দৃষ্টি প্রতিবন্ধীরা। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.